আল্লাহর নবী উজাইর আলাইহিস সালাম গাছের নিচে গিয়ে তিনি ঘুমিয়ে পড়লেন। ওনার কাছে একটা ঝুড়ি ছিল, তখন ফল ফ্রুট অনেক ভরপুর, কিছু ফ্রুট উনি ওনার ঝুড়ির মধ্যে নিলেন এবং কিছু শরবত বানিয়ে খেলেন। খাওয়ার পরে তিনি গাছের কিনারায় ঘুমিয়ে গেলেন। ঘুমানোর পরে ওনার জান, উনি জানে না উনি কোথায় আছে। হযরত উজাইর আলাইহিস সালাম আর নাই, গেছে ঘুমাইতে গাছের কিনারায়, উজাইর আলাইহিস সালাম আর নাই। সবাই উজাইরকে খুঁজে, কিরে বখতে নসর কি কোনো উজাইরকে উধাও করে ফেললো? উজাইর কোথায়? এভাবে যেতে যেতে 70 বছর হয়ে গেল। উজাইর আলাইহিস সালাম এখনো কোনো খবর পাওয়া যাচ্ছে না উজাইরের। উজাইরের বাড়িঘর এখনো আছে, কিন্তু হযরতে উজাইরের এলাকায় হারিস নামক একটা বাদশা বায়তুল মুকাদ্দাসের মধ্যে বিভিন্ন জায়গা থেকে মানুষ এনে এনে পাহাড়ে পর্বতের মধ্যে তাদেরকে দিচ্ছে, তোমরা এখানে বসবাস করো। মানুষজন আসতে আসতে এখানে একটা নতুন শহর হয়ে গেল। আচ্ছা, 100 বছরের মধ্যে একটা এলাকায় পরিবর্তন আসবে না ভাই? আজকের বন্দর আর 100 বছরের বন্দর তফাৎ নাই? হবে তো। হযরত উজাইর আলাইহিস সালাম আল্লাহ ওনাকে নিয়ে গেলেন। এদিকে হারিস নামক ব্যক্তিটি, তিনি হারিস নামক একজন বাদশা ছিলেন। বাদশা বিভিন্ন মানুষকে বায়তুল মুকাদ্দাসের উপত্যকার মধ্যে এনে দিলেন, আর তিনারা এখানে বসবাস করতেছেন, বিভিন্ন বিল্ডিং টিল্ডিং করলেন। করার পরে রাজপ্রাসাদ অনেক নতুন নতুন শহর হয়ে গেল। আর এদিকে হযরতে উজাইর আলাইহিস সালাম যে গাধাতে করে, যে ঘোড়ায় করে সওয়ার করেছিলেন, সেই ঘোড়া উজাইর আলাইহিস সালামের পাশে মরে হাড্ডিগুলা ভেসে আছে। 100 বছর পরে আল্লাহর নবী উজাইর আলাইহিস সালামকে আল্লাহ পুনরায় আবার জিন্দা করে দিলেন। উজাইর যেখানে ঘুমিয়েছিলেন, ঘুম থেকে উঠে দেখতেছে আঙ্গুরের ঝুড়িটা এখনো আছে। উজাইর আরেকটু সামনে তাকিয়ে দেখে উজাইর আলাইহিস সালামের গাধাটা মরে মাটির সাথে মিশে গেছে, হাড্ডিগুলো এখনো আছে।
উজাইর বলে, আমি কতক্ষণ ঘুমাইলাম? আমার ঘুমের ভিতরে আমার গাধাটা মরে হাড্ডির সাথে মিশে গেছে, আর আমার ফলগুলো এখনো তাজা আছে, কারণটা বুঝলাম না। উজাইর আলাইহিস সালাম দেখতেছেন গাছের মধ্যে সব ফল ফ্রুটে ভরপুর, খাওয়ার মতো কোনো মানুষ নেই। আল্লাহর নবী উজাইর আলাইহিস সালাম এবার গাধার দিকে তাকায়, ওই প্রাণীর দিকে তাকায়, তাকানোর সাথে সাথে আমার আল্লাহ তার হাত থেকে আবার পুনরায় গাধাটাকে তৈরি করে দিয়েছে। আল্লাহর নবীর দৃষ্টিশক্তির কারণে আল্লাহ আবার পুনরায় সাওয়ারিকে আবার করে দিলেন, আগে সাওয়ারি হয়ে গেল। আল্লাহর নবী উজাইর বলেন, এমন একটা শহরে, এমন একটা শহরে আমি আসলাম, যে শহর আমাকে কেউ চিনবে না, কেউ আমাকে জানবে না। উজাইরও জানে না উজাইর কতদিন ঘুমিয়েছেন, কিন্তু উজাইর বলতেছে, আমি তো এগুলো কিছু চিনতেছি না, আমার বাড়ি কোথায়, আমার ঘর কোথায়, আমার বউ পোলা কোথায়, আমি তো জানি না, আমি তো কিছুই জানি না। উজাইর যেতে যেতে একটা ঘরের কাছে গেলেন, আর উজাইর বলতেছে, মনে হয় এটা আমার বাড়ি। বৃদ্ধ একটা মহিলা লাঠির মধ্যে বার দিয়ে তিনি কাজ করছিলেন। আল্লাহর নবী উজাইর সাওয়ারি থেকে নামলেন, নামার পরে বললেন, ও মা, আপনি কি একটু বলবেন এটা কার বাড়ি? ওই মহিলাটা বললেন, আপনাকে তো চিনতেছি না, আপনার চেহারায় বোঝা যাচ্ছে আপনি এই যুগের মানুষ না। আগে আপনি বলেন আপনি কোন আমলের মানুষ, আপনার মতো গেটআপওয়ালা মানুষ আমরা দেখতেছি না, আপনি বলেন কোন যুগের মানুষ? আল্লাহর নবী উজাইর বলেন, ও মা, আপনি বলেন এটা কোন বাড়ি? ওই মহিলাটা এবার সন্দেহ করলেন, আপনি কেমনে জানেন উজাইরের কথা? উজাইর তো গেলেন 100 বছর, আল্লাহু আকবার, উজাইর তো 100 বছর হয়ে গেল, আপনি কার থেকে শুনলেন? আপনার বয়স কত? আপনার বয়স তো 47-48 বছরের বয়স, আপনি কিভাবে 100 বছর আগের বাদশা, 100 বছর আগের নবীর কথা বললেন? ওই মহিলা বললেন, আপনাকে কে বলেছে বলেন? আল্লাহ নবী উজাইর বলেন, ও মা, আর কেউ নয়, আমি হলাম আল্লাহর প্রেরিত নবী উজাইর। মহিলা এবার বললেন, হ্যাঁ, আপনি বললে আমি বিশ্বাস করে বলবো আপনি উজাইর, মগর মুল্লুক। দুনিয়ার কত মানুষ এরকম আরেকজনের নাম দিয়ে চলে যায়, আপনি বললে কি আমি বিশ্বাস করব? বলে, আমি আপনাকে একটা পরীক্ষা করব। যে করেন পরীক্ষা। বলে, একটা পরীক্ষা হচ্ছে আপনি বলেন আমি আপনাকে গ্রামের সবার কাছে নিয়ে যাব।
ওই সময় গ্রামের একটা বৈঠক ছিল, সেখানে পুরো গ্রামের সব মানুষ উপস্থিত ছিল। মহিলাটা হযরতে উজাইর আলাইহিস সালামকে সেখানে নিয়ে গেলেন। সবাইকে বললেন, তিনি দাবি করছেন ইনি নাকি উজাইর, আপনারা বলেন ইনাকে কি পরীক্ষা করা যায়? তিনারা বললেন, আমরা কঠিন কোনো পরীক্ষা করব না। তাওরাত কিতাবের কোনো মানুষ এখন জমিনের মধ্যে বাঁচে নাই। বাদশাহ বখতে নসর 40,000 আলেম হত্যা করেছে তাওরাতের জ্ঞান থাকার কারণে। আপনি যদি আল্লাহর নবী হন, আমি আমার বাবা থেকে শুনেছি আল্লাহর নবী উজাইরের কাছে নাকি তাওরাতের পুরা কিতাব মুখস্থ ছিল। আপনি কি এটা মুখস্থ বলতে পারবেন? সুবহানাল্লাহ বলেন। বলেন, হ্যাঁ, বলতে পারবো। এখন আরেকজন প্রশ্ন করলো, আরে বাবা, আপনি যে তওরাত কিতাব পড়বেন, এটা আমাদের কাছে তো কোনো কপি নাই, তো আপনি কি তওরাত পড়তেছেন না জবুর পড়তেছেন না ইনজিল পড়তেছেন, আঁরা কেমনে বুঝতাম? এটা তো আরেক মুসিবত। বলে, তাইলে একটা কাজ করেন, সেটাও আমি আল্লাহর নবী উজাইর বলছি। বলে, আপনাদের পাশে একটা বিরাট বাগান আছে, বাগানে একটা আঙ্গুর ফলের গাছ আছে, গাছের নিচে একটা তাওরাত কিতাবকে পুঁতে ফেলে রাখা হয়েছিল। যখন বাদশাহ বখতে নসর তাওরাতের সমস্ত কপি পুড়ে ফেলতেছে, তখন ওই আঙ্গুর গাছের নিচে একটা তাওরাত কিতাব থাকার কথা, আল্লাহর নবীর কথা অনুযায়ী তারা সেখানে গিয়ে দেখতেছে, ওখানে তাওরাত কিতাব এখনো অক্ষত আছে। আমার ভাইয়েরা, আল্লাহর নবীর কথাগুলো সত্য হয়ে গেল। আল্লাহর নবী হযরত উজাইর তাওরাত কিতাব পড়লেন, তারা সবাই ধরলেন, দেখা যাচ্ছে আল্লাহর নবী তাওরাত কিতাব মুখস্থ আছে। উজাইর আলাইহিস সালামের 100 বছর পরে আল্লাহ যে জিন্দা করেছেন, এটা কার কুদরত? কথা বলেন না। আমার আজকের ওয়াজ থাকবে আল্লাহর কুদরত। এমন অনেক ঘটনা কোরআনে আপনি পাবেন, আপনি আশ্চর্য হবেন, অথচ এটা কোরআনের আগের, অনেক আগের ঘটনা। হুজুর, আমরা কোরআনে কেমনে পাবো? আল্লাহ বলে, এটা ঘটনা তো আগের, কিন্তু আমি এটাকে কোরআনের ভিতর ঢুকিয়ে দিয়েছি, আমার নবীর উম্মত, আমার বান্দারা যাতে ওই 100 বছর আগের ঘটনা, 200 বছর আগের ঘটনা, 500 বছর, 1000 বছর আগের ঘটনাগুলো তারা যাতে আবারও পুনরায় মনে রাখতে পারে। কারণ তওরাত, জবুর এগুলো সব চলে যাবে, কোরআন থাকবে, কোরআন আছে, কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনের মধ্যে সূরা বাকারা 59 নং আয়াতের কথা বলছেন। কোরআনুল কারীমের হয়তো আয়াতটা একটু এদিক এদিক হতে পারে। আল্লাহ বলেন, আ'লাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এই দুনিয়ার মানুষ, জেনে রাখো, নিশ্চয় আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক। আল্লাহ ইচ্ছা করেছেন 100 বছর পরে উজাইর নবীকে আবার জিন্দা করে দিয়েছেন। উজাইর আবার দ্বীন ইসলামের কাজ করেছেন। দ্বীন ইসলামের কাজ করতে করতে উজাইর আলাইহিস সালাম দ্বীনের একটা এমনভাবে নুরানিয়ত এনেছেন, দ্বীন ইসলাম মানুষদেরকে দিয়েছেন। বলেন, আল্লাহর নবীর কথা কোরআনে আছে, এই বিশ্বাস আপনাদের আমাদের আছে না নেই?